আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজ চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা পার্কে ঘুরতে। তো চলুন যাওয়া যাক। এই তো চলে এসেছি আমরা শিশু পার্কে। শিশু পার্কে ঢোকার জন্য আমাদের দরকার টিকিট কাটা। তো চলুন টিকিটটা কাটা যাক। টিকিট কাটার জন্য আমি এখন টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এই দেখুন আমাদের টিকিট। তো চলুন তাড়াতাড়ি আমরা সবাই মিলে পার্কের ভিতরে প্রবেশ করা যাক। পার্কে ঢুকে তো আমি মহা খুশি। এইদিকে আমার বোন ছুটে বেড়াচ্ছে, ওর নাম নাবা। এটা আমার মামার মেয়ে। আমি আর নাবা ছুটে চলে গেছি স্লিপারের দিকে। এখন আমরা মজা করে খেলছি। ওখান থেকে ছুটে চলে গেলাম আমি দোলনার দিকে। দোলনাতে আমরা উঠে পড়েছি, এখন আমরা সুন্দর করে দোল খাচ্ছি। তো আমরা এখন দুই বোন গলা ধরে চলে যাচ্ছি অক্টোপাস দেখতে। তো দেখুন কত সুন্দর অক্টোপাস। এখানে আমরা ভাবছিলাম উঠবো, কিন্তু আমার মা বলল যে না, তোমরা উঠো না, তোমাদের ভয় লাগবে, তাই আমি উঠিনি। তো এখন আমরা দুই বোন চলে আসলাম ঘোড়াতে ওঠার জন্য। ঘোড়াতে ওঠার জন্য লাগবে টিকিট, তাই আমার ভাইয়া চলে গেল টিকিট কাটতে। এই যে ভাইয়া টিকিট কেটে এনে আমার হাতে দিল। তো চলুন ভিতরে ঢুকা যাক। এই তো আমরা উঠে গেছি ঘোড়াতে। এই যে আমাদের রাইডটা শুরু হয়ে গেছে। রাইড চড়া শেষে নেমে এখন আমরা চলে আসছি। তো এই তো আমি, চলুন বাইর হওয়া যাক। গোলাপ ফুল আমার অনেক পছন্দ। আর দেখুন নাবা উঠে বসে ছবি তুলছে। আর এখন আমরা চলে এসেছি ট্রেনে। ট্রেনের টিকিটটা আমরা আগে কেটে নিয়েছি। ফাইনালি উঠে গেছি আমরা এখন ট্রেনে। এই শিশু পার্কে ট্রেনে উঠলে পুরো পার্কটা ভালোভাবে ঘোরা যায়। আমি এর আগেও এই শিশু পার্কে এসে ট্রেনে চড়েছি। ট্রেনে চড়তে অনেক ভালো লাগে, আমি তো মহা খুশি। তো দেখুন ট্রেনটা চালু হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে পুরো পার্কটা ঘুরে যাচ্ছে। এবার আমাদের ট্রেনটা ঢুকে যাবে পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে থেকে অনেক অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে।
আমরা দুই বোন তো ভয় পেয়ে গেছিলাম। সব মিলিয়ে ট্রেনে চড়তে অনেক ভালো লেগেছিল। নাবার হাসি দেখে আপনারা বুঝতে পারবেন নাবা কতটা খুশি হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখন পার্কে থেকে বের হয়ে যাচ্ছি। বাইরে এসে দেখছি পুরো পার্কটা লাইটিং করা আছে। নাবা দেখো বাঘের মুখে বসে আছে। তো এই পর্যন্ত ছিল, টাটা।